দেখুন, প্রথম কথা হচ্ছে, যতদূর আমি মিডিয়ার মাধ্যমে আজকে সকালেই দেখলাম বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যে ইডি মুখ্যমন্ত্রী সহ এবং অন্যান্যদের বিরুদ্ধে, যেখানে পাঁচজন ছিলেন, তারা ডাকাতি করতে গেছিলেন, এই ধরনের মামলা দিয়েছে। কারণ মুখ্যমন্ত্রী যা যা মানে মামলা দিয়েছে বলতে তারা এফআইআর করেছে বা কোর্টের সামনে গিয়ে গেছে। কারণ মুখ্যমন্ত্রী এবং তার যে দলবল, এই চার পাঁচ জনের দলবল, তার মধ্যে হয়তো আমাদের পুলিশের ডিজিও ছিলেন, নন্দিনী চক্রবর্তী হয়তো ছিলেন, তারা কিন্তু রীতিমতো থ্রেট দিয়ে সেই সমস্ত জিনিস নিয়ে এসেছেন। এটাকে তো আইনের ভাষায় ডাকাতিই বলে। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে এতদিন পর্যন্ত সবাই চোর চোর বলতো, প্রমোশন হয়েছে আজকে সংক্রান্তির দিনে তার এই প্রমোশনের জন্য চোর থেকে তিনি ডাকাত হয়েছেন। ডাকাত, আমরা ডাকাত রানী মাঝে মাঝে বলতাম, কিন্তু অনেকে বলতো না না, ডাকাত বলাটা ঠিক না। কিন্তু আজকে ভারতবর্ষের একটি সংস্থাই বলছে যে মুখ্যমন্ত্রী ডাকাত, এবং কোর্টে যাচ্ছে বিষয়টা, কোর্ট দেখবে পুরোটা। আমাদের মহামান্য আদালতের উপর পূর্ণ বিশ্বাস আছে। আর দ্বিতীয় যেটা বলছেন যে ইডির বিরুদ্ধে যে এফআইআর হয়েছে তাতে স্থগিতাদেশের আবেদন জানিয়েছে, সেটা আইনই বলছে স্থগিতাদেশ হওয়ার কথা। নাহলে তো ইডি কোথায় তদন্তই করবে না, তাহলে ইডি সিবিআই তুলে দেওয়া উচিত, রাখাই উচিত না ইডি সিবিআই। রাজ্যের পুলিশ যা ইচ্ছে তাই করবে, কয়লা পাচার করবে, কয়লার টাকা ভাইপোর কাছে পৌঁছে দেবে গাড়িতে করে, পুলিশের গাড়িতে করে। আমরা তো সেই দৃশ্যও দেখেছি একসময়।
ইডি।